স্বতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে ১০৪তম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ বর্ডার গার্ড। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সকলে আবেদন করতে পারবেন। তো আমি আপনাদের সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল ও বয়স। এখানে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি সমান পরীক্ষা কমপক্ষে সিজিপিএ 3 এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে। এবং বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। তো বয়স অবশ্যই ৩/৮/২০২৫ তারিখে বয়স ১৮ হতে ২৩ বছরের মধ্যে হতে হবে। জন্ম তারিখ ৪/৮/২০০২ হতে ৩/৮/২০০৭-এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য। তো এখানে আপনাদের শারীরিক যোগ্যতা, উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের অবশ্যই ৫ ফুট ৬ ইঞ্চি এবং নারী প্রার্থীদের অবশ্যই ৫ ফুট ২ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ৫ ফুট এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি। তো এখানে ওজন অবশ্যই পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৪৯ কেজি, ৮৯৫ কেজি বা ১১০ পাউন্ড। তো এখানে নারী প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই ৪৭ কেজি ১৭৩ কেজি হতে হবে, অবশ্যই ১০৪ পাউন্ড হতে হবে। তো এখানে ভিউয়ার্স বুকের মাপ অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং সম্প্রসারিত অবস্থায় ৩৪ ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে ২৮ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি। অবশ্যই দৃষ্টিশক্তি 6/6 হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। তো এখানে রেজিস্ট্রেশন ক্ষেত্রে বলা আছে সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত। এখানে রেজিস্ট্রেশনে বলা আছে বিজ্ঞপ্তি অনুচ্ছেদ ১, ২ ও ৩ অনুযায়ী আগ্রহযোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ joinborderguard.bgb.government.bd ওয়েবসাইটে প্রবেশ করে ৪ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ ১০ ঘটিকা হতে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ ২৪ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদনের পদ্ধতি বলা আছে বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট থেকে অবশ্যই joinborderguard.bgb.government.bd এ চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ৬টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে আপনাদের ধাপগুলো দেওয়া আছে, এই ধাপগুলো অবলম্বন করে আপনারা আবেদনটি করবেন এবং অবশ্যই আবেদনের ফি ৫৬ টাকা পেমেন্ট করতে হবে।
তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এখানে 6টি ধাপ দেওয়া আছে। তো পরবর্তী পেজে পরবর্তী সাইটটি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের যে সকল ধাপে নিয়োগ দেওয়া হবে, মেডিকেল, অন্যান্য পরীক্ষা, ভর্তির সময় অবশ্যই এই কাগজপত্রগুলো সাথে আনতে হবে। এসএসসি ও এইচএসসি বা সমান পরীক্ষার পাশে মূল সনদপত্র বা প্রভিশনাল সনদপত্র, এবং এখানে আরও কিছু কাগজপত্র চেয়েছে, সেগুলো অবশ্যই আপনাদের সাথে আনতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো অন্যান্য ক্ষেত্রে বলা আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 23 জুলাই 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। তো এখানেও কিছু বিশেষ দৃষ্টান্ত দেওয়া আছে, আপনাদের যে সকল জালিয়াতি থেকে আপনারা দূরে থাকবেন। এবং এখানে বলা আছে, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ভর্তির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। অতএব বিনা টাকায় চাকরিটি হয় এমন একটি নির্দেশনা এখানে দেওয়া আছে। অবশ্যই যারা আগ্রহী প্রার্থী সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো এখানে অবশ্যই এই উক্ত কাগজপত্রগুলো আপনাদের সাথে আনতে হবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।